বর্তমান সময়ের টেকনোলজি পৃথিবীকে মানুষের হাতের মুঠোয় এনে দিয়েছে। আর তাই তো মানুষ কখনো মহাকাশ জয় করে চাঁদের মাটিতে পা রাখে, আবার কখনো মহাসাগরের গভীরে পাড়ি দিয়ে নানা রহস্য উন্মোচনের চেষ্টা করে। পৃথিবীর টেকনোলজি এখন এতটাই উন্নত আর আধুনিক যা আপনি কল্পনা করতে পারেন না। আর যদি আমরা পৃথিবীকে এখান থেকে আরও সামনে অর্থাৎ দু হাজার পঞ্চাশ সালে নিয়ে যাই, তাহলে পৃথিবীর টেকনোলজি আরও কতটা অবিশ্বাস্য হতে পারে তা জানবো আজকের এই পর্বে। তাহলে আর দেরি কেন? তবে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহ বাড়ায়। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওতে বেশ কয়েকটি বিষয় নিয়ে হাইলাইট করা হলো, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মানুষের হাতে এসে যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি। কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়ন মানব সভ্যতার গতি প্রকৃতি পুরোপুরি বদলে দিতে সক্ষম এই প্রযুক্তি। তরতর করে এগিয়ে যাবে অর্থনীতি, কায়িক শ্রম কমবে, উৎপাদনও বেশি হবে, ঝুঁকিপূর্ণ কাজে মানুষের অংশগ্রহণ কমানো সম্ভব হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই গবেষক ডেভিড লেভি বলেছিলেন, এমন এক সময় আসবে যখন মানুষ রোবটের প্রেমে পড়বে এবং বিয়েও করবে রোবটকে। সঙ্গী এবং সঙ্গিনী হিসাবে রোবটকেই বেছে নেবে। শুধু তাই নয়, এই বিয়ে হবে আইনসম্মত। এআই এর অনেক ব্যবহার ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি। এখন ভাবনার জায়গা তৈরি হয়েছে এই প্রযুক্তি ব্যবহারের সীমা নিয়ে। তবে কল্যাণজনক ব্যবহার নিশ্চিত করা গেলে মানুষের জন্য জীবনযাপন অনেক সহজ থেকে সহজতর হবে। এমনকি সব জটিল ও ঝুঁকিপূর্ণ কাজ করানো যাবে রোবট দিয়ে। চালকবিহীন গাড়ি। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে চালকবিহীন গাড়ির ব্যবহার প্রসারিত হবে বিশ্বব্যাপী। ফাইভ জির অগ্রগতিতে দ্রুত যোগাযোগ স্থাপনের সুফলে ড্রাইভারলেস গাড়ি ব্যবহার হবে আনন্দের। গড়ে উঠবে স্মার্ট ভেহিকেল সিস্টেম। মিলকেন ইনস্টিটিউটের তথ্য মোতাবেক দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যেই পৃথিবীর সব গাড়ি হবে চালক মুক্ত। মানবীয় ভুলের সম্ভাবনা না থাকায় এইসব চালকবিহীন গাড়ি হবে বেশি নিরাপদ। এছাড়াও দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বে বৈদ্যুতিক গাড়ির জয়জয়কার হবে। ইতালীয় জ্বালানি উৎপাদনকারী প্রতিষ্ঠান ইলেনের মতে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ প্রতি বছর বিশ্বে ইলেকট্রিক গাড়ির উৎপাদন বাড়বে দশ কোটিরও বেশি, যা সারা বিশ্বে মোট কার্বন নিঃসরণের তিরিশ শতাংশ হ্রাস করবে। কোয়ান্টাম কম্পিউটার। অত্যন্ত দ্রুতগতির এই মেশিন, যা সুপার ফাস্ট কম্পিউটার হিসেবে পরিচিত, ধারণা করা হচ্ছে কম্পিউটারিংয়ের ক্ষেত্রে এটি একটি বিপ্লব ঘটাবে। এই কম্পিউটার নিয়ন্ত্রণ করতে পারবে ভবিষ্যতের কোয়ান্টাম জগৎ এবং অত্যাধুনিক সব কম্পিউটার দিয়ে যেসব সমস্যার সমাধান করা যাচ্ছে না, সেসব সমস্যার সমাধানও করা সম্ভব হবে এই কম্পিউটারের মাধ্যমে। কোয়ান্টাম কম্পিউটার বাণিজ্যিকভাবে সুফল হলে সেটি হবে আজকের একটি সুপার কম্পিউটারের সমান ক্ষমতাধর। এই কম্পিউটার সিস্টেমের ওপর দাঁড়াবে পরবর্তী প্রজন্মের কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন লার্নিং, অগমেন্টেড রিয়েলিটি ও ইন্টারনেট অফ থিংস।
মহাকাশে খনন। মহাকাশের বিভিন্ন অভিযান পরিচালনার কথা আমরা হারহামেশাই শুনে থাকি, কিন্তু দু হাজার পঞ্চাশ সালে এটি আরও বড় পরিসরে এগোবে। তখন পৃথিবীর বুকে তেল, গ্যাস, কয়লা এবং সোনা খোঁজার মতো করেই মহাকাশের বিভিন্ন প্রান্তে গ্রহে মানুষ খোঁড়াখুঁড়ি করবে। পৃথিবীর বাইরে প্রাকৃতিক সম্পদের খোঁজ দু হাজার পঞ্চাশ সালেই মিলতে পারে। অগমেন্টেড রিয়েলিটি। অগমেন্টেড রিয়েলিটির ব্যবহার ব্যাপকতা দেখা যাবে। গুগল, অ্যাপল, অ্যাসুসের মতো বড় বড় প্রযুক্তি প্রতিষ্ঠান সাম্প্রতিক সময় তাদের স্মার্টফোনে অগমেন্টেড রিয়েলিটি চালু করেছে। এটা নিশ্চিতভাবে নিদর্শন করছে আগামী দিনগুলো অগমেন্টেড রিয়েলিটি আরও সুদূর প্রসারী ও ব্যাপকভাবে ব্যবহৃত হবে, কারণ বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে অন্য প্রতিষ্ঠানগুলো ফলো করবে। ড্রোনের ব্যবহার। ধারণা করা হচ্ছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ড্রোন একটি মেইন স্ট্রিম প্রযুক্তিতে রূপ নেবে এবং বিভিন্ন প্রকার ড্রোনের বিভিন্ন রকম ব্যবহার দেখা যাবে। ডেলিভারি ড্রোন, এমনকি মানুষবাহী ড্রোনও দেখা যাবে। অ্যামাজন, আলিবাবা সহ বিশ্বের সব বড় বড় রিটেল কোম্পানি পণ্য ডেলিভারির জন্য ড্রোন ব্যবহার করবে। সিনেমার শুটিংয়ের জন্য এর বহুল ব্যবহার বাড়বে। বলা যায় দু হাজার পঞ্চাশ সালে পৃথিবী আজকের পৃথিবী থেকে অনেক অংশেই এগিয়ে থাকবে। তথ্য প্রযুক্তির কল্যাণে জীবনযাত্রার মান আরও অনেক উন্নত হবে। দ্রুত গতির যোগাযোগ ব্যবস্থা। সময় বাঁচাতে মানুষ আরামদায়ক ও নিরাপদ যানবাহন উদ্বোধনে মন দিয়েছে। ইতিমধ্যে সাফল্যের দেখাও মিলেছে অনেক। তবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই এর পুরোপুরো ফলাফল মানুষ ভোগ করবে। দ্রুতগতির ট্রেন, প্রাইভেট কার, উড়োজাহাজ ও জাহাজ মানুষ ব্যবহার করতে পারবে। এগুলোর গতি হবে ঘন্টায় তিনশো থেকে পাঁচশো কিলোমিটারের মতো। এছাড়া সম্পূর্ণ বিদ্যুৎ চালিত গাড়িও তখন রাস্তায় দাপিয়ে বেড়াবে। ভার্চুয়াল রিয়েলিটি হলো সফটওয়্যার নির্মিত একটি কাল্পনিক পরিবেশ, যা ব্যবহারকারীর কাছে বাস্তব জগৎ হিসেবে বিবেচিত হবে। ভবিষ্যতে ভার্চুয়াল রিয়েলিটি অনেক বেশি সহজলভ্য হয়ে যাবে। তখন তা বিনোদন থেকে শুরু করে যোগাযোগ পর্যন্ত প্রায় সব ক্ষেত্রেই ব্যবহৃত হবে। বিভিন্ন পেশা এবং গবেষণায় ভার্চুয়াল রিয়েলিটির প্রয়োগের ফলে সমাজের ইতিবাচক এবং নেতিবাচক উভয় ধরনেরই প্রভাব পড়বে বলে বিশেষজ্ঞদের ধারণা।